আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি আড্ডার আজকের প্রতিবেদন। দর্শক, আমরা এখন অবস্থান করছি হচ্ছে বগুড়ায় ষোলো জেলার গরুর মেলাতে এবং বিসমিল্লাহ এগ্রোর হচ্ছে স্টলে, পাবেল ভাইয়ের স্টল। এবং পাবেল ভাই হচ্ছে খুব সুন্দর দুইটা হচ্ছে কাঙ্খারাজ গরু নিয়ে এসেছে এবং কাঙ্খারাজ গরু আপনারা জানেন যে খুবই আকর্ষণীয় গরু হয় এবং হচ্ছে খুব বড় বড় শিং হয়। তো আমরা একটু বিস্তারিত জানবো, তার বেশ কিছু গরু আছে ওই দুইটা গরু সহ। তো ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদেরকে জানাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, পাবেল ভাই তো ব্যস্ত আছে, তো আপনি হচ্ছে পাবেল ছোট ভাই, আপনার নামটা ভাইয়া?
জি, আমি বাবুলের ছোট ভাই। জি, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন।
ইমরান হোসেন। তো ইমরান ভাই, একটু আপনাদের এই যে মানে খুব এক্সপেন্সিভ কিছু গরু আছে, তার মধ্যে হচ্ছে দুইটা কাঙ্খারাজ আছে, খুব বড় বড় শিং। তো শুরুতে আমরা এই যে হাসাগুলো একটু দেখি, এগুলো যদি একটু বিস্তারিত বর্ণনা দিতেন ভাইয়া।
জি ভাই, জি ভাই, আসলে
দুইটা হাসা দেখতেছি আমরা, এটার বয়স কেমন হয়েছে ভাইয়া?
এটা বয়স আছে হচ্ছে চার দাঁত ভাই হাসার। জি, হোয়াইট কালার যে হাসার আছে এটা চার দাঁত।
দুইটাতেই হোয়াইটটা, হ্যাঁ আচ্ছা,
জি, ব্ল্যাক কালার ওটারও চার দাঁত।
ওইটারও চার দাঁত।
জি, ও লাইফ ওয়েট কত ভাই?
ওয়েট আছে কেমন এগুলোর জানা আছে কি
এগারোশো বারোশো কেজি এমন প্লাস মাইনাস।
প্রত্যেকটার?
জি
আচ্ছা, এই যে ভাইয়া দুইটা বড় শিঙালা দেখতে পাচ্ছি এই মেলার মাঠে, সবচেয়ে আকর্ষণীয়, মানে এই দুইটা গরু দেখতে কিন্তু অনেক মানুষ আসছে এবং সবসময় আপনাদের স্টলে হচ্ছে মানুষ থাকছেই, ছবি ওঠা স্টলে আছে এবং খুবই আকর্ষণীয় গরু এই মেলার মাঠে।
জি, অনেক মানুষ কালকে যখন নামাই। জি জি, কোথাও মানুষ না থাকলে আমাদের স্টলে মানুষ আছে। জি,
এদের জাতটা কি ভাই?
এটা জাতি হচ্ছে রাজস্থানী কাঙ্খারাজ বলে এটা কাঙ্খারাজ।
রাজস্থানী কাঙ্খারাজ।
জি
এবং এটার কি এই শিংয়ের জন্যই আসলে বিখ্যাত এরকম কিছু?
হ্যাঁ, এটা সিং গরুটা গর্জিয়াস, এটা গরুর মানসম্পন্ন সিংয়ের জন্য।
আচ্ছা, এবং খুবই বড় শিং কিন্তু।
আর রাজস্থানী গরু কাঙ্খারাজ, আমার বয়স তো ছোট, ছোট মুখে বড় কথা বলাটা ঠিক না।
আচ্ছা আচ্ছা,
এরকম সিংয়ের গরু আমি কোনোদিন দেখি না আর কি।
এরকম শিংয়ের গরু কখনো দেখা হয় না।
হ্যাঁ, এত বড় এত মোটা সিংয়ের গরু আমি কোনোদিন রাজস্থান কাঙ্খারাজ দেখি নাই।
আচ্ছা আচ্ছা, এবং মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু গরু।
এটাই। জি, খুব সুন্দর, মানে খুবই সুন্দর।
এবং যখন হচ্ছে এগুলা কোনো একটা খামারে চলে যাবে এবং তারা যখন হচ্ছে রেস্ট পাবে তখন এগুলা যখন গ্রোথ চলে আসবে আরো সুন্দর লাগবে দেখতে।
জি জি, রেস্ট পাবে তখন, খাওয়া দাওয়ার। হ্যাঁ জি, অনেক সুন্দর।
তো মাশাআল্লাহ শিং দুইটা কিন্তু বিশাল বড়, মানে এবং হাইটও অনেক ভালো শিংয়ের,
জি ভাই, অনেক হাইট। আপনি সিংহে হয়তো সাত ফুট লোক হাইট থাই পাবেন না।
তা পাবেন।
জি, এটাও আপনার একটা দুটা হাসা, এটা জোড়া, এই দুটা জোড়ায় রাখছে।
এই দুইটা জোড়া।
জি, এই দুটাও জোড়া, এই দুটাও হাসা। এটা ব্ল্যাক হোয়াইট মিক্সড করা আছে, এই দুটো হাসা।
আচ্ছা, এটা দাঁত কেমন, কয়টা করে হয়েছে?
এটা একটা দাঁত হয় না, একটা দাঁত হয়েছে।
এটার দাঁত হয়েছে।
জি, বড়টা দাঁত হয়েছে, ছোটটা এখনো দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে এই যা এটি গরুটা দেখতেছি, এটা কি জাতের যেন বললেন?
এটা উলবাড়িয়া।
উলবাড়ি জাত।
জি, এটা কেউ উলবাড়িয়া বলে, কেউ সিদ্ধি বলে।
এটা কিন্তু খুব বিশাল বড় কিন্তু গরু, আমার মনে হচ্ছে যে সবচাইতে হাইট বড় গরু এই মেলা মেলার সবচাইতে।
জি, এরা অনেক বড় হয়। জি জি, এর আগে যে দুটো উলবাড়িয়া দেখাইছি, এখন আরো পরের চারটা উলবাড়িয়া দেখাবো, সেম হাইট হবে, বরঞ্চ এখনো ওইগুলো করে দাঁত হয় নাই, এর থেকে আরো বেশি হাইট হবে।
ওগুলো কোথায় আছে?
এগুলো আমি এই যে এখনই দেখাবো। জি, এখনই দেখাবো, পাশে আছে, সাইডে আছে যে এগুলা উলবাড়ি।
এখনই দেখাবেন। আচ্ছা আচ্ছা, ওগুলো উলবাড়ি দেখাবেন। এটা এটার বয়স কেমন আছে ভাই?
এর আগে দুটা জোড়া দেখাইছি উলবাড়ি কালো পাকড়া, ওটা উলবাড়ি, এ সেম এত বড় হবে।
আচ্ছা আচ্ছা, চার দাঁত, তার মানে তো আরো বড় হবে মাশাআল্লাহ।
এটার বয়স চার দাঁত। জি, চার দাঁত। হ্যাঁ, অনেক বড় হবে, অনেক বড়, অনেক।
আর এগুলোর যখন হচ্ছে ওয়েট আসবে তখন তো এগুলা মানে ইয়ার মতো দেখা যাবে, হাতির মতো দেখা যাবে।
জি জি, এগুলো হাতি। আসলে মূলত আমার ছোট বড় ভাইকে আমি গরুর পিঠে তুলে দিছিলাম, ওই ভিডিওটা হয়তো কেউ করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, আরেকবার উঠাইলে হয়তো আমরা দেখবো ইনশাল্লাহ।
জি, আরেকবার উঠাইলে দেখতে পারবেন।
আচ্ছা, এই যে আপনাদের অসংখ্য মানে আরো বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি কিন্তু আমরা,
জি, এখন এই যে যে বড় গরুটা দেখাচ্ছি না, এই বড়টা গরুর মধ্যে এই চারটা গরু একই জাত। এর আগে দেখাচ্ছি কালো পাকড়া, জি, এই চারটা গরুর একই জাত, ছয়টা আটটা গরু, ঠিক আছে, সাতটা গরু।
একই জাত। আচ্ছা আচ্ছা,
এরাও হাসা বলে এদের, না এরা উলবাড়ি হাসা।
এদেরকেও হাসা বলে।
জি জি, এরা চারটা উলবাড়ি।
উলবাড়ি, এই চারটাই উলবাড়ি, এবং হচ্ছে এরকমই হবে,
হ্যাঁ সেম, এবং এগুলো এর থেকে বড় হবে। এগুলো এখনো কেউ দাঁত হয়েছে, কেউ দাঁত না, কেউ দুই দাঁত, এর থেকে বড় হবে।
এর থেকেও বড় হবে না? আচ্ছা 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 আচ্ছা, এই যে আমরা একটা মহিষও দেখতে পাচ্ছি,
জি জি, এটা হচ্ছে, এই মোষটার নাম হচ্ছে ওই যে বলতে পারি অ্যালভেনো বাফেলো বলে যাকে।
অ্যালবিনো, অ্যালবিনো মহিষ, অ্যালবিনো বাফেলো বলে।
জি, এটা গাভীন মোষ, প্রেগনেন্ট আছে, আট ছয় মাসের প্রেগনেন্ট।
আর ছয় মাসের প্রেগনেন্ট আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু, এবং স্বাস্থ্য,
জি, ছয় মাসের প্রেগনেন্ট মোষটা। জি, খুবই সুন্দর অ্যালভেনো বাফেলো। আমার কাছে বাচ্চাও আছে, ওইগুলাও দেখাবো।
বাচ্চাও আছে না?
জি, পাকিস্তান।
আচ্ছা চলেন একটু আমরা দেখি।
জি, এই যে একটা হাঁসা।
এই যে একটা হাসা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এখানে হাঁসা, এই হাঁসাটা আসলে মূলত এই হাঁসাটা বিক্রি করে ফেলছি।
এটা বিক্রি হয়ে গেছে?
জি, মেলার মাঠে বিক্রি হয়ে গেছে।
কেমন দামে বিক্রি হয়েছে যদি একটু জানাইতেন। এমনি তো দাম আমরা র্যাম্পে গুলো শুনবো ইনশাল্লাহ, কিন্তু এটার একটু দাম আড়াই লক্ষ টাকা বিক্রি হয়েছে।
এটা বেশ আড়াই লক্ষ টাকা। জি জি, এটা দাঁতে না এখনো ভাই?
এটা দাঁত কয়টা ছিল ভাইয়া? এখনো দাঁতে নাই?
না না, দাঁতে না এটা।
ও, তার মানে বাচ্চা এগুলা আরো বড় হবে এগুলা, মাশাআল্লাহ।
জি, বাচ্চা গরু। জি, আরো বড় হবে। জি, এটা পাকিস্তানি সাইওয়াল বলে একে।
এই যে একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি আমরা, পাকিস্তানি শাহিওয়াল।
জি, এগুলোটা আমি সেল করে ফেলছি মেলার মাঠে এসে।
আচ্ছা, এটা কেমন দামে সেল হয়েছে ভাইয়া?
এটা সেল করছি তিনশো ভাই।
তিন লাখ টাকা সেল হয়েছে।
জি
এখন কি প্রেগনেন্ট আছে নাকি এটা?
জি, এখন প্রেগনেন্ট আছে।
এটা কয়টা বাচ্চা দিচ্ছে এখন পর্যন্ত?
এর আগে বলছে তো গৃহস্থ দুইটা বাচ্চা দিছে।
দুইটা বাচ্চা দিচ্ছে, তার মানে এটা হচ্ছে থার্ড ল্যাকটেশনে আছে।
জি জি, থার্ড ল্যাকটেশন ভাই।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, যেহেতু বিক্রি হয়েছে।
জি জি, হ্যাঁ, এটা ছুরি শুধু খুবই চমৎকার দুইটা বাচ্চা আছে, এলভিনো বাফেলো বলে তাকে, ষাঁড় বাচ্চা, আড়ি ষাঁড়, খুবই, হ্যাঁ খুবই ষাঁড় বাচ্চা।
আচ্ছা চলেন অ্যালবিনো এই যে বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, হুম, দুইটাই সার আছে না? এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো বয়স চার মাস পাঁচ মাস করে আছে, পাঁচ মাস পাঁচ মাস করে আছে, একদম বাচ্চা মোষ ভাই, দর্শকদের দেখেন একদম বাচ্চা।
চার মাস পাঁচ মাস করে বয়স। এগুলার দামের কি একটু আইডিয়া দিবেন আমাদেরকে?
জি,
বাচ্চা যেহেতু,
এগুলোর দাম আসলে হাইটে রাখতে চাইছিলাম, তবুও দাম চাবো পাঁচ লাখ টাকা জোড়া।
তারপর এই এই দুইটার একটু বলেন। পাঁচ লাখ টাকা জোড়া।
জি, জোড়া পাঁচ লাখ।
আচ্ছা
যেহেতু আনকমন জিনিস, এই জিনিসটার আমি দাম বলে দিলাম, বাচ্চা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
শেষে দর্শক আবার বলবি যে সব গরুরই দাম বলতেছেন না, তবু মোষটার দাম বলে দিলাম।
হুম হুম
মহিষ দুই আসলে আমার শখের জিনিস বা।
না মাশাআল্লাহ, শখের জিনিস, বুঝতে পারছি, এবং দেখতেও খুব সুন্দর।
জি জি, অনেক সুন্দর। এখন ওই যে মেলার মাঠে তো অপরিষ্কার, দেখতে তো ভালো লাগছে না।
ঠিক আছে, তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ দেখাইলেন।
জি ভাই,
আর আশা করি যে আজকে র্যাম্পে আপনাদের এই কাঙ্খারাজ, তারপরে হচ্ছে বাদ বাকি যে গরুগুলো, এগুলো ইনশাল্লাহ সেল হয়ে যাবে, হয়তো আমরা তখন দাম দাম হচ্ছে দর্শকদের জানাইতে পারবো।
জি জি জি, নাম্বার জি।
তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।